ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? তো এই বৃষ্টি ওয়েদারে সবাই বা আর জানো তো এখন বর্ষাকাল পড়েনি, তো বর্ষা আরম্ভ হয়ে গিয়েছে এর মধ্যে। তো সব জায়গায় তো বৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে। তো আমাদের এখানে তো বিশাল মুষলধারে বৃষ্টি হচ্ছে, খুব আকাশ গম্ভীরভাবে পুরো মেঘলা মেঘলা, বাড়ি উঠানে পুরো কাদা, আর একদম মানে রাস্তাঘাট ভালো, বাড়ির উঠোনের পাশে আশেপাশে কাদা। তো আমার ছেলে দেখো ও এখন পড়ছে, তো সকাল সকাল পড়তে বসে গিয়েছে ঠান্ডা ওয়েদারে। তো ওর খিদে পেয়েছে, তো টিফিন করছি। চলো টিফিনে কী কী করছি সেটা তোমাদের সঙ্গে দেখানো যায়। এদিকে কি আছে, এদিকে পাস্তা খাবে বলেছে ছেলে, তো এইদিকে পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, সবজিও নেওয়া যায়, তো আমার ছেলেরা সবজি খায় না, তো এখানে আলু কেটে নিয়েছি। আর এখানে আছে ডিম, তো দেখতেই পাচ্ছ। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, তো এবারে করব। তো চলো করা যাক, ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যেই ডিম দিয়ে দেবো। তো দাঁড়া, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো ভাবছো পাতলা হয়ে গিয়েছে, তো এখানে দেখো আমি একটু শর্টকাটে করলাম, ভেজে তুলে রাখাও যায়, তো আমি এর মধ্যে দিয়ে তাড়াতাড়ি হবে। তো দেখতেই পাচ্ছ ডিম ঝুড়ো ঝুড়ো হয়ে গিয়েছে, পাস্তা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পাস্তা রেডি। তো এখানে সসও দিয়ে দিয়েছি একসঙ্গে, দেখতেই পাচ্ছ কালারটা এরকম। তো সসটা দিয়েছি, দেখানো হয়নি, তো আমি একেবারেই সস দিয়ে দিই, তো টেস্ট হয়। তো ঘরোয়া পদ্ধতিতে করেছি, তো আরও অনেক কিছুই দেয়। তো ভিডিওটা দেখতে থাকো। আবার আমার ছেলে দেখো খাওয়ার জন্যে থালা রেডি করে নিয়ে বসে গেছি, খাবে বলে, এত পাস্তা খেতে ভালোবাসে। দাঁড়া দিচ্ছি দিচ্ছি। বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি, ছেলের সঙ্গে আমি একটু খেয়ে নিলাম সকালে টিফিন। তো আমিও লোভ সামলাতে পারছি না পাস্তা, তো মুখের সামনে আছে। তো আমার ছেলে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে শোনাই, তো দেখতে পাচ্ছ পাস্তা নিয়ে বসে গিয়েছে। আর আমি এদিকে নিয়ে নিয়েছি, আর একটু বড় ছেলের জন্য রেখে দিয়েছি। তো সকালে টিফিনে এটা পাস্তা খাওয়া যায়। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও পাস্তা। টাটা।